হ্যালো, আজকে আমার দেখা হয়ে গেছে।
এ দেখো আমার সাথে কার সাথে দেখা হয়ে গেছে, বলো তুমি কথা বলো।
হ্যালো।
তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে গুড মর্নিং। তো আজকে আমার ব্লগে একটা ধামাকাদার একটা ভিডিও আছে, তো তোমরা পুরোটাই ইন্ট্রোতে প্রথমেই দেখতে পেয়ে গেছো, জানি না চিনতে পেরেছো কি না, তবে আমার মনে হয় যে তোমরা চিনতে পারবে। এরা হচ্ছে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, হচ্ছে বড় ব্লগার, বিশেষ করে আখি, আখি কি দুনিয়া, ওর ফেসবুক, ওর ইউটিউব চ্যানেল। আখিকে তোমরা অবশ্যই চেনো, গড়িয়াতে থাকে আখি, কমেডিয়ান ভিডিও করে। তো তার সাথে আমার দেখা হয়েছে এবং তার ফ্রেন্ড হচ্ছে রিয়া, রিয়া ভট্টাচার্য এবং হচ্ছে ইয়ার সরকার। এদের সাথে আমার দেখা হয়েছে এবং আমি দেখা হওয়া মাত্রই তাদের সাথে ভিডিও করব না সেটা কখনো হয়? এবং আমি একটা ইউটিউব ফেসবুক চ্যানেল চালাই, হয়তো আমার চ্যানেল এখনও সবার মতন বড় হয়নি, ছোট চ্যানেল হলেও আমার এত বড় বড় ব্লগার সাথে দেখা হয়েছে, ব্লগারদের সাথে আমি ভিডিও করব না, ফটো তুলবো না, এটা কখনো হতেই পারে না। এখন আমি ভয়েস দিচ্ছি, এখনই আমার কত আনন্দ হচ্ছে। যখন আমি ওদেরকে দেখতে পেয়েছি আমার এত আনন্দ হচ্ছে যে আমি ভাবতেই পারিনি কোনোদিন এত বড় ব্লগারের সাথে দেখা হবে, মিলিয়ন সাবস্ক্রাইবার, ভাবতে পারছো তোমরা? হ্যাঁ, আমি তো মানে ভেবেই কল্পনাই করতে পারছি না। তো তোমরা দেখো, এখানে আমার ঘরের কাজের সঙ্গে আমি আজকে আর ঘরের কাজ নিয়ে তোমাদেরকে ভিডিওটা করে আমি তোমাদেরকে ভয়েসটা আমি দিচ্ছি। ওদের সাথে আমি ভিডিও করেছি, ফটো তুলেছি। ওরা আমার একটা, আমার তো জানো তোমরা ইউটিউব চ্যানেল আছে মা মেয়ে রান্নাঘর, ওদেরকে দিয়ে আমি সেটা বলিয়েছি, ইন্ট্রো করিয়েছি। তো তোমরা দেখো। তো ওরা আবার বলেছে আমার মা মেয়ে রান্নাঘরে একদিন নিমন্ত্রণ ছাড়াই ওরা একদিন রান্না করা খেতে আসবে। তো আমি তো মানে ওরা আমার বাড়িতে কেন বা ওদের সঙ্গে যদি আমি ভিডিও করতে পারি বা থাকতে পারি, আমি নিজে ধন্য হয়ে যাব। তো সেটাই ভেবেই আমার দেখো আমার এত আনন্দ হচ্ছে। ভিডিওটা তোমরা সত্যি বন্ধুরা পুরোটা দেখো, আমি কখনোই মিথ্যে বলছি না। কোনো ব্লগারের সাথে দেখা হয়নি, আমি একটা অন্যের ভিডিও চুরি করে তোমাদেরকে মিথ্যে বলবো এমন কখনোই নয়। এতদিন আমার ডেলি ব্লগ তোমরা দেখো, যদি আমি মিথ্যেই বলবো তাহলে আমি তোমাদেরকে বলবোই বা কেন। প্রথমে ইন্ট্রোটা তো দেখেই নিয়েছো এবং এরপরে দেখো ভিডিওতে তোমরা দেখতে পেয়ে যাবে যে আমি তাদের সাথে কথা বলছি। তো সত্যি খুব খুব আনন্দ হয়েছে। আমি তো জানতাম না যে আমি যে বাসে করে ফিরছি এবং সেও এই বাসেতে আমাদের সাথে রয়েছে। আমি তো আগে বাসে উঠে গেছি, তারপরে তারা মাঝপথ থেকে মাঝপথ থেকে বা ধরো আর পাঁচ দশ মিনিট পর থেকে তারা উঠেছে, তো আমি তো জানি না এসব বিষয়। তো ওদের সাথে ফার্স্ট আমার দেখা হয়েছে একটা পেট্রোল পাম্পে টয়লেটে দাঁড়িয়েছে। সেই টয়লেটে দাঁড়ানো মাত্র আমিও টয়লেটে দাঁড়িয়েছি, তো ওরা দুজনও টয়লেটে এসছে। তো দেখা মাত্র আমার চেনা চেনা লাগছে যে একে তো চিনি। আমি প্রথমে না নামটা ঠিক জানতাম না, আমি আমি প্রতিটা ব্লগারের মুখে মানে পরিচিত, মুখ দেখে আমি সবাইকে চিনি, আমি না নামটা সবার জানি না। খুব ভাইরাল হলে হয়তো তাদের নামগুলো আমি জানি, ঠিক আছে। তো তখন আমি বললাম, ও তার সাথে আমি ওখানে দাঁড়িয়েও কথা বলেছি, তুমি এইখানে এখানে গেছো না, মায়াপুরে গেছিলে কিছুদিন আগে ভিডিও করতে? বলছে হ্যাঁ। তারপরে আমি আমার মেয়েকে ফোন করলাম, ফোন করে বললাম যে এরকম আমি এঁকে দেখলাম, এর কি নাম রে? তখন ও বললো এইভাবে সার্চ করো। তখন দেখলাম হ্যাঁ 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 এরাই তো। তারপরে দেখার পরে আমি তাদের নাম দিয়ে সার্চ করে তারপর তাদের সাথে আমি আবার যখন বাসটা আবার একটা জায়গায় হল্ট করলো, সেখানে গিয়ে আমি তখন তাদের সাথে ভিডিও করেছি। মানে তাদেরকে আমি বলেছি। আর দেখো রাস্তাঘাটে এদের সাথে দেখা হয়ে গেলে কিন্তু এদের মানে আরও ভিড়ভাট্টার মধ্যে এদেরকে না হয়ে এরা ফাঁকার মধ্যে কিন্তু ভালোভাবে আমাদের সাথে কথা বলে। এরা যদি কোথাও মিট আপে ডাকে এদেরকে সবাই ছেঁকে ধরে, তখন কিন্তু আমরা ভিডিওটা করতে পারি না বা তাদের সাথে আমরা ভালো রিল্যাক্সে কথা বলতে পারি না। কিন্তু ওরা আমার সাথে যেহেতু রাস্তা দেখা হয়েছে এবং আমি যেখানে যেখান দিয়ে ফিরছি ওরাও যেখান দিয়ে ফিরছে, তো সেই কারণেই ওরা দুজনেই মানে ওরা তিনজন ছিল, আমি তিনটে ব্লগারকে চিনি, তো সেই কারণে ওরা আমাকে আমার সাথে ভালোভাবে কথা বলতে পেরেছে এবং আমার ভিডিওতে ওরা ভিডিও করেছে। ওদের ফোন থেকে ভিডিও করেনি, আমার ফোন থেকে আমি ভিডিও করে নিয়েছি, ওদের সাথে কথা বলেছি। তো এতটাই মানে আনন্দ হচ্ছে ওরা আমার সাথে ভালোভাবে কথা বলেছে। আমি জিজ্ঞাসা করলাম কোথায় বাড়ি, কোথায় থাকো, এবং ওদের সাথে মিষ্টি মা বলে যে তোমরা হয়তো চেনো, মিষ্টি মাদের সাথে ওরা ভিডিও করে। তো আমি জিজ্ঞাসা করলাম তারা যায়নি, তখন বললো না তারা যায়নি। আমি তাদের সাথে সত্যি কথা বলছি, মানে আমার এত ভালো লেগেছে, সত্যি কোনো অহংকার নেই, এত ভালো তারা সুন্দরভাবে কথা বলেছে এবং মানে সুন্দর ব্যবহার তাদের, যে অহংকার দেখাবে, কারোর ভিডিওর সাথে ভিডিও করবে না, ফটো তুলবে না। হ্যাঁ, তো তোমরা নিশ্চয়ই দেখেছো আখির ভিডিওটা যখন দেখবে তোমরা দেখতে পাবে আখি আমার গায়ে হাত দিয়ে কথা বলেছে, যে আখি আমাকে সঙ্গীতা বলেই বলেছে, তো আমাকে রিয়া আমাকে দিদিভাই বলেছে, কারণ আমি আখি বলো রিয়া বলো আর তোমার ওই ইয়ার সরকার, ইয়ার সরকার হচ্ছে রিয়ার বয়ফ্রেন্ড। তোমরা নিশ্চয়ই দেখবে ভিডিওটা, আমি প্রত্যেকের ফটো দিয়ে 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 দিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পেরে যাবে যে কে কার ভিডিও, তোমরা বুঝতে পারবে। তোমাদেরকে ভালো করে চেনার জন্য আমি অনেক গভীরভাবে তোমাদেরকে ফটো দিয়ে ভিডিওটা দিয়েছি, তোমরা পুরো ভিডিওটা দেখো এবং দেখলেই বুঝতে পারবে আমি কার কার সাথে দেখা করেছি, তারা কতটা ভাইরাল তোমরা নিশ্চয়ই বুঝবে যে কতটা ভাইরাল। বিশেষ করে আঁকি তো অনেক ভাইরাল। এবার দেখো তাদের সাথে আমি কথা বলছি, দেখতে থাকো।
দেখো আমার সাথে,
হাই, কেমন আছো তোমরা সব? ভালো আছো? সাবস্ক্রাইব করে দিও দিদিটাকে। তুমি ভিডিও করো তো, তোমার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেল নাম মা মেয়ে রান্নাঘর।
মা মেয়ের রান্নাঘর। ঠিক আছে, আমরা একদিন খেতে আসবো কিন্তু তাহলে। রান্না টান্না করে আমাদের ইনভাইট করে না তো, দিদির সঙ্গে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো।
তোমার ব্লগের নামটা বলে দাও চ্যানেলে।
আমার চ্যানেলের নাম তো তোমরা যারা চেনো, ইয়ার সরকার, তোমরা অবশ্যই কিন্তু সাপোর্ট করো দিদিকে।
কিছু কথা বলো।
হ্যালো, আজকে আমার দেখা হয়ে গেছে দুই বোনের সাথে। নাম কি?
আমার নাম সঙ্গীতা, আমার একটা চ্যানেল আছে মা মেয়ে রান্নাঘর।
আচ্ছা আচ্ছা, সঙ্গীতের সাথে দেখা হয়ে গেছে। আর ওনাদের একটা চ্যানেল আছে মা মেয়ের রান্নাঘর, সেখানে অনেক রান্না করো তাই তো? একদিন কিন্তু যাবো, নেমন্তন্ন করেনি, আমি তো জেসে নেমন্তন্ন নিয়ে নিলাম।
তোমাদের বাড়িতে তো অ্যাড্রেস পেলে তো আমিই চলে যেতাম। তোমাদের সাথে হঠাৎ দেখা হয়ে গেছে, আমার কি আনন্দ হচ্ছে, কতক্ষণ আমি ভিডিও করবো তোমাদের সাথে।
খুব ভালো লাগলো দেখা করে, সবাই এভাবেই সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও। Thank you.
এ দেখো আমার সাথে কার সাথে দেখা হয়ে গেছে, বলো তুমি কথা বলো।
হ্যালো, বলো বন্ধুরা, কেমন আছো সবাই? যাই হোক, আমরা ঘুরতে এসেছিলাম দীঘাতে, আর দেখো বাসে দেখা হয়ে গেছে। দিদি হবে না বোন হবে?
দিদি হবো।
দিদি হবে। দিদির সাথে দেখা হয়ে গেছে, খুব ভালো লাগলো। আর তোমরা অবশ্যই দিদিকে সাপোর্ট করো, পাশে থেকো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে তবেই তো ইন্টারেস্ট পাবে ভিডিও দেখতে করতে, তাই না?
হ্যাঁ।
তো চলো।
তো দেখো বন্ধুরা, আমি ওদের সাথে ফটোগুলো যে আমি যে ফটো তুলেছি আর ওরা যে কোন কোন ব্লগার সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা অবশ্যই চিনতে পারবে। আমি সবার সাথে সেলফি তুলেছি, ভিডিও করেছি। এই যে এটা হচ্ছে রিয়া, আগেরটা হয়ে গেছে আখি। তো সবাই তো খুশিতে আনন্দতে বাড়িতে আসার সময় হাজির বিরিয়ানি নিয়ে চলে এসেছি। বিরিয়ানিও খাওয়া হবে, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, দুটো বিরিয়ানি নিয়ে এসেছি। বাড়িতে সবাই বিরিয়ানি খায় না, মেয়ের জন্য মাটন বিরিয়ানি আর আমি আর বাবা একটা বিরিয়ানি চিকেন খাবো বলে নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই জানিও, আর আমার এই ভিডিওটা সবাই শেয়ার করো। আমি এরকম একটা ব্লগারের সাথে দেখা করেছি, তোমরাও এরকমভাবে এগিয়ে যাও, ভিডিও করো, রাস্তাঘাটে বেরোলে এরকম ব্লগারদের সাথে দেখা করো, কথা বলো, ভিডিও বানিও। আমি মনে করি কেউ অহংকার নয়, সবাই সবার পাশে আছে, সবাই সবার পাশে থাকবে। সবাইকে এটাই বলার যে সবাই সবার পাশে থাকো এবং ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো। সবাইকে টাটা, বাই বাই। তো সবাই বাই, সবাই ভালো থেকো। দেখো।